এক নাম্বার হলো আশির আল কুফর ওয়ান নিফাক, শিরকি, কুফরি, নিফাকি তিন জিনিস থেকে বিরত থাকবা, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো সগীরা গুনাহ বাদ দিতে হবে। তিন নাম্বার কবিরা গুনাহ বাদ দিতে হবে। চার নাম্বার সন্দেহযুক্ত আমল বাদ দিতে হবে। সন্দেহযুক্ত আমলটা কেমন? এখানে পানি ছিল সকালবেলা, এখন বিকাল হয়েছে, এখানে কি কুকুরে মুখ দিছে কিনা আমি জানি না। আপনার যদি অধিক সম্ভাবনা হয় যে কুকুর যেহেতু আশপাশ দিয়ে ঘুরে মুখ দিতে পারে, এটা আপনার আমল করার দরকার নাই, এই পানিতে ওযু করার দরকার নাই। আর বিদআত, বিদআত মানে কি? আপনার ইসলামের ভিতরে শরীয়তে হুকুমে, কুরআন হাদিসের হুকুমে কোনো বিধান ছিল না, এমন একটা বিধান আসছে, এমন একটা বিধান আইসা নতুন ঢুকাই দিচ্ছে। যেমন বর্তমান চলে মিলাদ কিয়াম, এলাকায় নাই, কিন্তু আমি আপনার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি তো, ওই আপনার কুমিল্লা, নোয়াখালী, টাঙ্গাইল ওই দিকটা খুব আছে। বাট এই এলাকার হাফেজ ওইটা সেটা মুফতি সাহেব হয়ে যায়। কারণ কি? খাইসা কিয়াম করা যায়, শুধু দাওয়াত খেলে দিত দুইশো, মিলাদ খাবে বলে দিত দুই হাজার, এখন তো বাঁচাই। এই যে বিদআতটা, এই বিদআতের কোন স্থান ইসলামে নাই। এই বিদআত থেকে বিরত থাকা, এই বিদআত থেকে বিরত থেকে আমল করলে ওই আমল চার জায়গায় আমল দিকা আল্লাহ পাক কুদরতি চার জায়গায় হাসি দেন। এক নাম্বার আমল হলো আপনার এই জিনিস থেকে বিরত থেকে, শিরক থেকে, কুফর থেকে, নিফাক থেকে, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, মুশাবাহা, বিদআত থেকে বিরত থাকার পরে বান্দা যখন জুমার দিন, শুক্রবার জুমার নামাজের দিন যখন মুয়াজ্জিন সাহেব আযান দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'উ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ওয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমাদেরকে যখন জুমার দিন ডাকা হয়, আসআউ, তোমরা দৌড় দাও ইলা যিকরিল্লাহ, জিকির দ্বারা, এই উদ্দেশ্য হলো আল্লাহর জিকির দ্বারা পর্যন্ত জুমার দিকে, তো জুমার দিকে দৌড় দাও, জুমার দিকে দৌড় পাইয়া আসো। তো বান্দা যখন এরকম ভাবে জুমার আযান হওয়ার পর পর যখন জুমার নামাজের দিকে দৌড় দিয়ে আসে, আল্লাহ পাক এক ধরনের ফেরেশতাকে ডাক দেয়, হে ফেরেশতারা, ইয়া আইয়ুহাল মালাইকা, হে ফেরেশতার দল, এই লোকগুলো হামাগুড়ি দিয়ে দৌড় দৌড়াদৌড়ি করে কি জন্য? কি দেখছে আল্লাহ কিছু দেখে নাই, কিন্তু আপনার মহান ছিল জুমার নামাজ, মুয়াজ্জিন সাহেব আযান দিয়ে দিচ্ছে। আযান দিয়ে দেওয়ার পর তারা হামাগুড়ি দিয়া যার যে দরকার কাজ ছিল ওই কাজগুলো জন্য রাখিয়া, কেউ গাড়িতে ছিল গাড়ি থেকে নামিয়া, কেউ গোসল খানায় ছিল সেখান থেকে গোসল খানা শেষ করিয়া, কেউ বাড়িতে ছিল শুয়ে ওখান থেকে ঘুম থেকে উঠিয়া, কেউ আপনার কাছে কর্ম করতেছিল, কর্ম দিকে উঠা আমার নিজে সবাই মসজিদে গেছে, উদ্দেশ্য আর কোনো কিছুই না, উদ্দেশ্য হলো আপনার সাথে কথা বলা। তারা কি আমার জান্নাত দেখছে কি আপনার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখছে আমার জাহান্নাম দেখে নাই, আমার নবীকে দেখছে নবীকেও দেখে নাই, আমাকে দেখছে না আপনাকেও দেখে নাই, তাহলে এত ভালোবাসা কি জন্য? তো আল্লাহ আর কিছু ভালোবাসা এই জন্য শুধু, আর কোনো কিছুর জন্য না, অন্য কোনো কিছুর জন্য না। লিকা আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করা, আপনার সাথে সাক্ষাৎ করবে বিদায়, আপনার দিদার নসিব করবে বিদায়, আপনার মুয়াজ্জিন সাথে যখন ডাক দিয়েছে তখন আপনার মসজিদের দিকে তারা চোখ দিয়ে দেখতেছে আপনার জুমার নামাজের জন্য। সত্যি কিনা? আল্লাহ সত্যি আমার সাথে আমার দিদারের জন্য, তার জিন্দেগীর গুনাহ মাফ করার জন্য আল্লাহ এই জন্য দেখতেছে। যদি এমনই হয় তার কি হয়, তোমরা যেই কথা বললা আর তার মনে নিয়ত যদি সেরকমই হয়, এই দুই কাজে যদি মিল থাকে তাদের এই আমল দেখিয়া তখন বান্দা যখন মসজিদে আসে, আসার পর ইমামের সাথে, ইমামের পাশে, ইমামের সামনে দাঁড়াইয়া যখন খুতবা শুনে, বয়ান শুনে, নামাজ পড়ে, অন্য কারোর সাথে কথা বলে না, অন্যকে কথা বলার সুযোগ দেয় না, অর্থাৎ অন্য কাউকে কথা বলার সুযোগ দেয় না। বলতে আপনি জুমার নামাজে আসলেন, এখন আপনি কথা বলতেছেন না, মাশাআল্লাহ ভালো, কিন্তু আপনার পাশের কেউ কথা বলতেছে, তাকে যদি বলেন আমি চুপ করো অথবা উসকুত তুমি চুপ করো, ফাকাত লাগা, তাহলে আপনার নামাজ শেষ, আপনার নামাজ শেষ। কিন্তু শর্ত হলো আসতে হবে, ইমামের কাছে বসতে হবে, খুতবা শুনতে হবে, নামাজ পড়তে হবে, তার সাথে কথা বলতে পারবে না, পায়ে হাইটে আসতে হবে। ওই সকল আমলগুলো দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তার জিন্দেগীর গুনাহ সমস্ত মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু মাফ করে দিলাম তাই না, তার এত আমলের আগ্রহ দেখিয়া, আমলের প্রতি এত আগ্রহ দেখে আমি আল্লাহ তার প্রতি এত খুশি হইলাম, এত খুশি হইলাম। আমি এই ফেরেশতারা তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমি আল্লাহ তার প্রতি এবং তাদের প্রতি, তারা মসজিদে আসছে, নামাজ পড়ছে, মসজিদে আসার পরে কোনো অযথা কাজ করে নাই, অযথা কথা বলে নাই, আমল করছে, বেশি কোনো কিছু করে নাই, গুনাহ করে নাই, তো তাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিলাম। শুধু মাফ করে দেওয়া না, গুনাহগুলিকে নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। গুনাহ মাফ করে দিলাম তা না, গুনাহ মাফ করে দিলাম তারপরে নেকি দ্বারা পরিবর্তন করলাম তাও না, তো আমল দেখা তার প্রতি আমি প্রথম নাম্বার কুদরতি একটা হাসি দিলাম। সুবহানাল্লাহ। সাতশো টাকা টাকা বাড়িতে শাড়ি দিচ্ছে, স্ত্রী যখন হাসি দিব, যদি সাতাশশো টাকা টাকা শাড়ি নেয়, স্ত্রী আর বেশি হাসি বা আদরটাও একটু বেশি করবো। কিন্তু স্ত্রী হাসিটা কখন দিব? স্ত্রী যখন আপনার উপর খুশি হবে, আপনার উপর যখন খুশি হবে, আপনার বন্ধুকে ঈদের মধ্যে কি দিলেও পারতেন, না দিলেও পারতেন, আপনার এলাকার ইমাম সাহেব ঈদের মধ্যে হাদিয়া দিলেও পারতেন, না দিলেও পারতেন, কিন্তু তাও খুশি হয়ে আপনার ইমামকে একটা হাদিয়া দিলেন, আপনার স্ত্রীকে একটা হাদিয়া দিলেন, আপনার শ্বশুরকে সম্মান করলেন, শাশুড়িকে সম্মান করলেন, বন্ধুকে সম্মান করলেন, ওই এই সম্মানটা না করলেও হইতো, কিন্তু যখন সম্মানটা করছেন, করার পরে আপনার স্ত্রী, আপনার শাশুড়ি, আপনার উস্তাদ, আপনার এলাকার ইমাম, আপনার মুয়াজ্জিন সাহেব, আপনার খাদেম সাহেব, আপনার খতিব সাহেব, আপনার প্রতি একটু ভালোবাসা বেশি দেখাইব, মনটা খুইলা একটা হাসি দিব, এমন আছে তো কেউ জড়াই দিতে পারে কিনা।
তদ্রূপভাবে আল্লাহ পাক বলেন, ও বান্দা যখন জুমা আসে, আসার পরে জুমা নামাজ পড়ে, কারোর সাথে কথা বলে না, ইমামের কি বলে সেগুলো শুনে এবং নামাজ পড়ে, খুতবা শুনে, এরকম পায়ে হাইটে আসে, আবার পায়ে হাইটে যা, আগের চার রাকাত কাবলা জুমা পড়ে, পরের চার রাকাত বাদা জুমা পড়ে, এরকম আসার কারণে তার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। কিন্তু গুনাহ মাফ করে না, গুনাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। কারণ কি? নাহলে কালকে আমাদের দিন না হয় অন্য জন কুটা দিব, তুমি তো গুনাহ করিয়া এরকম পাহাড় পরিমাণ গুনাহ করছিলা, আল্লাহ তো তোমায় মাফ করছে, এখন তুমি তোমার বেড়াগিরি করো, অন্য জনের কুটা দিব, তো এই কুটা দেওয়ার সুযোগ আমি আল্লাহ দেবো না, বিধায় তোমার গুনাহ মাফ করিয়া নেকি দ্বারা পরিবর্তন করবো, যেন কিয়ামতের দিন গুনার কোনো নমুনা না থাকে। করছেন, ওনার নাম হলো গফফার, ওনার নাম হলো রহমান, ওনার নাম হলো রহিম।